প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আমরা জানব রুকুতে কয়টি মাসআলা আছে। রুকুতে ছয়টি মাসআলা আছে। বলে কি কি? রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, রুকু করা ফরজ। রুকুতে অন্তত এক তাসবিহ পরিমাণ দেরি করা ওয়াজিব। রুকুতে এক তাসবিহ পরিমাণ দেরি করা ওয়াজিব। রুকুর তাসবিহ কি? সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এটা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সেটা সুন্নাত, অসুবিধা নেই। এরপর রুকুর তাসবিহ পড়া এটা সুন্নাত। রুকুর তাসবিহ পড়া সুন্নাত, যেটা আমি বলেছি যে সুবহান রব্বিয়াল আযীম। এরপর রুকু হইতে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, এটা বলা সুন্নাত। সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, এটা বলা, এ তাসবিহ বলা সুন্নাত। এরপর আরও তাসবিহ আছে, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। যারা আমরা পারি আমরা এটা পড়ব, আমল করব ইনশাআল্লাহ। এরপর হলো রুকু হইতে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। আমরা প্রায় দেখি যে আসলে রুকু থেকে যে সোজা হয়ে যে আমরা খাড়া হওয়া, এটা অনেকে আমরা ভুল করে ফেলি আসলে। এটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা ওয়াজিব। যদি ওয়াজিব ছুটে যায় অবশ্যই আমাদেরকে সিজদায়ে সুহু দিয়ে নামাজ শুদ্ধ করতে হবে, এটা মনে রাখতে হবে। আমরা এতক্ষণ ধরে যে রুকুতে যে ছয়টি মাসালা আমরা জানলাম, শুনলাম, বুঝলাম এবং আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আমরা অতীতে বহুত ভুল করেছি, অতীতে বহুত আমরা ভুল করেছি, বহুত নামাজ আমরা আমাদের কাছে ছুটে গেছে আল্লাহ ভুলের কারণে। আল্লাহ আমাদেরকে আমাদেরকে মনে রাখার তৌফিক দান করুন, আমাদের স্মরণশক্তি দান করুন, স্মৃতিশক্তি আমাদেরকে দান করুন, আমরা যেন সহি করে বিশুদ্ধ রূপে নামাজ আদায় করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।